সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে এবার ন্যূনতম সহায়ক মূল্য সহ কতগুলো গুরুত্বপূর্ণ দাবি নিয়ে কর্মসূচি পালন করা হলো এবং আজ বিকেল 4টের সময় মেলার মাঠে ভানু ঘোষ স্মৃতি ভবনের সামনে থেকে ওই সমস্ত দাবি সহ একটি মিছিল শহর পরিক্রমা করে প্যারাডাইস চৌমুহনীতে এক সভায় মিলিত হয়। সেখানে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর। তিনি ঠিক কি বলেছেন শুনুন।
বাইরের যদি সবজি না আসতো, কাঁচামরিচের দাম 300-400 টাকা পর্যন্ত আগরতলার বাজারে হয়ে গেছে, বেগুন 150 টাকা, প্রতিটি জিনিসের দাম বাড়ছে, কারণ ফসল নষ্ট হয়ে গিয়েছিল। এই জায়গায় দাঁড়িয়ে এগুলি করার জন্য যে ক্ষতিপূরণ দেওয়ার কথা, আমরা গত পরশুদিন বোধহয় দেখলাম আমাদের মিটিং এর পরে আমরা আপনাদের ডেকে আমাদের সাংবাদিক সম্মেলন করেছিলাম। সামনে পঞ্চায়েত নির্বাচনও আসছে, যে গ্রামের মানুষই তো পঞ্চায়েত, কৃষকরাই তো পঞ্চায়েতের মূল শক্তি। এখন বলেছেন আমরা 81,000 কৃষককে দেব। কবে দেব? 4 তারিখ জুলাইয়ের মধ্যে, মানে এর মধ্যে পঞ্চায়েত ক্লিয়ার হয়ে যাবে। এইটা আগে দেওয়া হলো না কেন? তবে আমরা বলবো যে আমাদের সমস্ত দিক থেকে যে আমরা যে চাপ সৃষ্টি করছি, প্রতিবাদ করছি, আমরা দেখা করছি, আপনারা সাংবাদিকরা এই জিনিসগুলো বিভিন্ন জায়গাতে লিখছেন, বিভিন্ন ঘটনা আমাদের ছাড়াও আপনারা তথ্য সংগ্রহ করে বিভিন্ন পত্র পত্রিকায় মিডিয়াতে আপনারা এগুলো প্রচার করছেন, তার চাপে পড়ে সরকারকে স্বীকার করতে হয়েছে। কিন্তু এইটাকে আমরা কৃষক সমাজ কিন্তু বিশ্বাস করছে না। আমাদের গ্রামের একটা প্রবাদ আছে, ডাকাতের বাড়ির খাওয়ন বাঁচাইলে বিশ্বাস। বিজেপিকেও আমরা বলবো যে এই যে
ফসলের ন্যূনতম একটা মূল্য দাবিতে এবার সারা রাজ্য জুড়ে প্রতিবাদে নামতে চলেছে। এবার সারা রাজ্য কৃষক বা ত্রিপুরা রাজ্য কমিটি, কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটি এই উদ্যোগ নিয়েছে এবং এই নিয়ে কিন্তু আগামী দিনেও তারা বড়সড় পদক্ষেপের পথেই হাঁটতে চলেছে বলে জানালেন তিনি। নিচে আরো একটি ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।